সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই nbs24.org শিরোনাম।
দরদ দেখাতে গিয়ে উল্টো তোপের মুখে দখলদার নেতানিয়াহু। গাজায় ফের আগ্রাসন শুরু করলে ইসরায়েলে হামলার হুমকি হুতির। এবার রাশিয়ার সঙ্গে সীমান্ত বন্ধ করতে প্রস্তুত এস্তোনিয়া। গাজায় যুদ্ধবিরতির মেয়াদ আরও বাড়াতে কূটনৈতিক উদ্যোগ। উত্তর কোরিয়ার উপর নতুন নিষেধাজ্ঞার ঘোষণা যুক্তরাষ্ট্রের। নাগরিকদের চীন সফর না করার আহ্বান তাইপের। এবং ইউক্রেনে মাইন বিস্ফোরণে রুশ জেনারেল নিহত। দর্শক, গাজায় ফের আগ্রাসন শুরু হলে ইসরায়েলেও হামলা চালানো হবে বলে হুঁশিয়ারি দিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহী গোষ্ঠী। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। দরদ দেখাতে গিয়ে উল্টো তোপের মুখে দখলদার নেতানিয়াহু। গাজায় ফিলিস্তিনিদের উপর বর্বর হামলার কারণে দেশ বিদেশে প্রচণ্ড চাপের মুখে পড়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এবার হামাসের আক্রমণ প্রতিহত করতে ব্যর্থ হওয়ায় গাজা সীমান্তবর্তী ইসরায়েলি বাসিন্দাদের তোপের মুখে পড়েছেন তিনি। সংবাদ মাধ্যম হারেৎজ ও টাইমস অব ইসরায়েল এ খবর জানিয়েছে। হামাসের সঙ্গে ইসরায়েলের চলমান সংঘাত শুরুর আগে থেকেই বিচার ব্যবস্থা সংস্কার সহ নানা ইস্যুতে দেশ এবং বিদেশে সমালোচনায় জর্জরিত ইসরায়েলের উগ্রডানপন্থী প্রধানমন্ত্রী নেতানিয়াহু। হামাসের ভয়াবহ হামলার পর সমালোচনার তীরে আরও বেশি বিদ্ধ হন তিনি। এবার নিজ দেশের মানুষের কাছে রীতিমতো অপমানিত হলেন নেতানিয়াহু। বুধবার 29 নভেম্বর গাজা সীমান্তবর্তী ইসরায়েলি এলাকা পরিদর্শনে যান তিনি। এ সময় আঞ্চলিক কাউন্সিলের প্রধান এবং প্রতিনিধিদের সঙ্গে সাক্ষাৎ করেন নেতানিয়াহু। গত 7 অক্টোবর হামাসের আকস্মিক হামলার ক্ষয়ক্ষতির খোঁজ নেন। এ সময় প্রত্যেক বসতির 2 থেকে 3 জনকে আমন্ত্রণ জানায় স্থানীয় কর্তৃপক্ষ। তবে বরি, নির ওজসহ কয়েকটি বসতির বাসিন্দারা নেতানিয়াহুর সঙ্গে দেখা করতে অস্বীকৃতি জানান। এ তালিকায় রয়েছে কার্মিয়া, মেফালসিম, জিকিম, নেতিফ, হাসারা, ইয়াতা মোর্দাচাই বসতিও। এসব বসতির নেতা বা কোনো প্রতিনিধি দেখাও করেননি ইসরায়েলি প্রধানমন্ত্রীর সঙ্গে। তারা অভিযোগ করেন, নেতানিয়াহু প্রশাসনের ব্যর্থতার কারণেই 7 অক্টোবরের হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা। নিহত এবং অপহরণের শিকার হতে হয়েছে অনেক বাসিন্দাকে। এইসব ব্যর্থতার জন্য শুধু কয়েকজনের সঙ্গে নয়, বরং পুরো বসতির কাছে নেতানিয়াহুকে জবাবদিহি করতে হবে বলে দাবি করেন তারা। এছাড়া যারা তার সঙ্গে দেখা করেছেন তারাও ইসরায়েলি প্রশাসনের তীব্র সমালোচনা করেন। তবে অনেক এলাকার বাসিন্দা ইসরায়েলি প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা না করলেও সেসব স্থানে সেনা সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করেন নেতানিয়াহু। এর আগে সোমবার 27 নভেম্বর মার্কিন ধনকুবের ইলন মাস্ককে হামাসের হামলায় ক্ষতিগ্রস্ত বিভিন্ন এলাকা ঘুরে দেখান তিনি।
গাজায় ফের আগ্রাসন শুরু করলে ইসরায়েলে হামলার হুমকি হুতির। গাজায় ফের আগ্রাসন শুরু হলে ইসরায়েলে হামলা চালানো হবে বলে হুঁশিয়ারি দিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহী গোষ্ঠী। গোষ্ঠীটির মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন, ইসরায়েল যদি গাজায় হামলা শুরুর সিদ্ধান্ত নেয় তাহলে তাদের বিরুদ্ধে সামরিক অভিযান চালানো হবে। শুক্রবার ১ ডিসেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে হুতি মুখপাত্র বলেন, আমরা ইসরায়েলের লক্ষ্যবস্তুর ওপর সামরিক অভিযান চালাতে একটুও পিছপা হব না এবং লক্ষ্যবস্তু শুধুমাত্র স্থল বা সমুদ্রে সীমাবদ্ধ থাকবে না। ইসরায়েল একটি কার্গো জাহাজ এখন আমাদের দখলে রয়েছে। গাজায় ইসরায়েলি বাহিনীর নির্বিচার বিমান হামলা ও স্থল অভিযানের পরিপ্রেক্ষিতে সম্প্রতি ইসরায়েলকে লক্ষ্য করে বেশ কিছু ক্ষেপণাস্ত্র ড্রোন ছুড়েছে হুতি বিদ্রোহীরা। এরপর গত ১৯ নভেম্বর লোহিত সাগরে হেলিকপ্টার নিয়ে দুঃসাহসিক অভিযান চালিয়ে গাড়ি বহনকারী জাহাজটি আটক করে হুতি যোদ্ধারা। এই সময় এতে বিভিন্ন দেশের ২৫ নাবিক ছিল। গত ২৪শে নভেম্বর থেকে ইসরায়েল ও হামাসের মধ্যে ৪ দিনের একটি যুদ্ধবিরতি শুরু হয়। পরে দুই দফায় এর মেয়াদ আরও ৩ দিন বাড়ানো হয়। বৃহস্পতিবার ৩০শে নভেম্বর সপ্তম দিনের মতো অস্থায়ী যুদ্ধবিরতি কার্যকর করা হয়। তবে শুক্রবার ১ ডিসেম্বর সকালে শেষ হওয়ার কথা। তবে আরও ২ দিনের যুদ্ধবিরতি বাড়ানোর লক্ষ্যে মিশরীয় ও কাতারি কর্মকর্তারা জোর আলোচনা চালিয়ে যাচ্ছেন। এরই মধ্যে আল জাজিরা জানিয়েছে, চতুর্থবারের মতো যুদ্ধবিরতির মেয়াদ বৃদ্ধির জোর সম্ভাবনা দেখা যাচ্ছে। যদিও ইসরায়েলের পক্ষ থেকে এখনও এ ব্যাপারে নিশ্চিত করা হয়নি। যুদ্ধ কি আবারও শুরু হচ্ছে? বিশ্লেষকরা বলছেন, দুদিন আগে হোক আর পরে হোক ইসরায়েল গাজায় হামলা চালাতে উদ্গ্রীব। যেমনটা বলছেন মার্কিন প্রতিরক্ষা বিষয়ক বিশেষজ্ঞ বেনিয়ামিন ফ্রিডম্যান। আল জাজিরাকে এক সাক্ষাৎকারে তিনি বলেন, গাজায় দফায় দফায় যুদ্ধবিরতি বাড়ানো হয়েছে, হয়তো আরও একদিন বা দুদিন বাড়ানো হবে। ফ্রিডম্যানের মতে, তারপর আবারও হামলা শুরু করবে ইসরায়েল। তিনি বলেন, আমি মনে করি ইসরায়েলিরা আগে বা পরে দক্ষিণ গাজায় হামলা শুরু করতে উদ্গ্রীব হয়ে আছে এবং তারা তাদের রাজনীতির কারণে তা করতে বাধ্য। মার্কিন গবেষণা প্রতিষ্ঠান ডিফেন্স অব প্রায়োরিটিসের নীতি বিষয়ক পরিচালক ফ্রিডম্যান আরও বলেন, দুঃখজনকভাবে আমি মনে করি যুদ্ধ আবার শুরু হতে চলেছে কয়েকদিনের মধ্যে। এবার রাশিয়ার সঙ্গে সীমান্ত বন্ধ করতে প্রস্তুত এস্তোনিয়া। বাল্টিক দেশ এস্তোনিয়া রাশিয়ার সঙ্গে সীমান্ত বন্ধ করতে প্রস্তুত বলে বৃহস্পতিবার ঘোষণা দিয়েছে। পাশাপাশি নাগরিকদের রাশিয়ায় যে কোনো ভ্রমণের বিরুদ্ধে সতর্ক করেছে। এর আগে সম্ভাব্য অভিবাসন সংক্রান্ত হুমকির প্রেক্ষিতে গত সপ্তাহে রাশিয়ার সঙ্গে থাকা সবগুলো সীমান্ত বন্ধ করে দেয় ইউরোপীয় ইউনিয়ন বা ইউর সদস্য দেশ ফিনল্যান্ড। এস্তোনিয়া একসময় সাবেক সোভিয়েত প্রজাতন্ত্রের অধীনে ছিল। রাশিয়ার ইউক্রেনে হামলার পর থেকে দেশটি মস্কোর কট্টর সমালোচকে পরিণত হয়েছে। রাশিয়ার সঙ্গে ভাগ করা ৩৩৩ কিলোমিটার সীমান্তে এস্তোনিয়ার বর্তমানে ৬টি চেকপয়েন্ট খোলা রয়েছে। তবে এস্তোনিয়া পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, তারা ফিনল্যান্ডের মতো রাশিয়ার সঙ্গে থাকা সবগুলো সীমান্ত বন্ধ করতে প্রস্তুত রয়েছে। তালিন কর্তৃপক্ষ অপেক্ষা করছে প্রতিবেশী রাশিয়া থেকে বিপুল সংখ্যক অনিয়মিত অভিবাসী প্রবেশ করতে পারে। এস্তোনিয়ার পররাষ্ট্রমন্ত্রী মার্গাস সাহকোনা বলেছেন, সাম্প্রতিক সপ্তাহগুলোতে প্রতিবেশী ফিনিশ সীমান্তে অনথিভুক্ত অভিবাসীদের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। এটি রাশিয়া পরিচালিত একটি নির্লজ্জ হাইব্রিড আক্রমণ। এস্তোনিয়া যে কোনো সময় রাশিয়ার সঙ্গে থাকা সবগুলো সীমান্ত বন্ধ করতে এবং হাইব্রিড আক্রমণের বিরুদ্ধে নিজেদের আত্মরক্ষা করতে প্রস্তুত। মার্গাস সাকোনা ব্যাখ্যা করেন, এটি এখন প্রমাণিত যে রাশিয়া শুধু ইউক্রেনে যুদ্ধ করছে না, বরং দেশটি হাইব্রিড আক্রমণের মাধ্যমে অন্যান্য দেশের জন্য হুমকি তৈরি করেছে। তবে ফিনল্যান্ড ও এস্তোনিয়ার আনা অভিযোগ অস্বীকার করেছে রাশিয়া। দেশটি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাকারোভা বলেন, রাশিয়া ইচ্ছাকৃতভাবে অভিবাসীদের ফিনিশ সীমান্তে ঠেলে দিচ্ছে বলে যে অভিযোগ আনা হচ্ছে তা সত্য নয়। এক বিবৃতিতে তিনি আরও বলেন, ফিনিশ কর্তৃপক্ষ অযৌক্তিক অজুহাত তৈরি করতে শুরু করেছে, রুশ বিদ্বেষী অনুভূতিকে উৎসাহ দিচ্ছে। এস্তোনিয়া সম্প্রতি ব্রাসেলসে অনুষ্ঠিত একটি মন্ত্রী পর্যায়ের বৈঠকে জানিয়েছে, তারা প্রয়োজনে সংকট মোকাবেলায় হেলসিঙ্কিকে সাহায্য করবে প্রস্তুত। গত মঙ্গলবার ফিনল্যান্ড রাশিয়ার সঙ্গে থাকা সর্বশেষ সীমান্ত ক্রসিং পয়েন্টটিও বন্ধ করার ঘোষণা দিয়েছে। দুই দেশের মধ্যে অবস্থিত সীমান্ত ১৩৪০ কিলোমিটার দীর্ঘ। রাশিয়ার সঙ্গে থাকা এস্তোনিয়া ফিনিশ সীমান্ত মূলত ইইউ এবং নেটোর বাহ্যিক সীমানার অন্তর্গত। রাশিয়া ইউক্রেনের আক্রমণের পর ফিনল্যান্ডের সঙ্গে সম্পর্কের অবনতি হয়। এর পরিপ্রেক্ষিতে কয়েক দশকের সামরিক নিরপেক্ষতা ছেড়ে গত এপ্রিলে পশ্চিমা নেতৃত্বাধীন নেটো সামরিক জোটে যোগ দেয় ফিনল্যান্ড। গাজায় যুদ্ধবিরতির মেয়াদ আরও বাড়াতে কূটনৈতিক উদ্যোগ। গাজায় যুদ্ধবিরতির মেয়াদ আরও বাড়ানোর জন্য চেষ্টা করছেন মিশরীয় কাতারি কূটনীতিকরা। বৃহস্পতিবার ৩০শে নভেম্বর যুদ্ধবিরতির মেয়াদ বাড়ানোর পাশাপাশি বন্দীদের মুক্তি এবং মানবিক সহায়তা প্রদানের চেষ্টাও করছেন তারা। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এ খবর জানিয়েছে। মিশরের রাষ্ট্রীয় বার্তা সংস্থার এক বিবৃতিতে বলেছে, বৃহস্পতিবার সপ্তম দিনের জন্য যুদ্ধবিরতির মেয়াদ বাড়ানোর চেষ্টা করছে আলোচকরা। মিশরের রাষ্ট্রীয় তথ্য পরিষেবার প্রধান দিয়া রাশওয়ান এক বিবৃতিতে বলেন, যুদ্ধবিরতির চুক্তি অনুযায়ী হামাসের হাতে ১০ ইসরায়েলি জিম্মি এবং ৩০ জন ফিলিস্তিনি বন্দী মুক্তি দেওয়ার কথা। তিনি আরও বলেন, গাজা উপত্যকার উত্তর ও দক্ষিণে মানবিক সাহায্য অব্যাহত রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাবে মিশর। অবরুদ্ধ গাজায় ইসরায়েলের টানা ৫১ দিনের হামলার পর কাতারের মধ্যস্থতায় যুদ্ধবিরতি কার্যকর করা হয়েছে। চুক্তির শর্ত অনুযায়ী যুদ্ধবিরতির প্রথম ৪ দিনে ১৫০ ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে ইসরায়েল। তাদের মধ্যে ১১৭ জন শিশু ও ৩৩ জন নারী। অপরদিকে হামাস ৬৯ জিম্মিকে মুক্তি দিয়েছে। তাদের মধ্যে ৫১ জন ইসরায়েলি ও ১৮ জন অন্যান্য দেশের নাগরিক। বর্ধিত ২ দিনের প্রথম দিনে বা যুদ্ধবিরতির পঞ্চম দিনে হামাস ইসরায়েলের মধ্যকার সমঝোতা চুক্তি অনুসারে ৩০ ফিলিস্তিনিকে মুক্তি দিয়েছে ইসরায়েল। অপরদিকে ১২ জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস। ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতির মেয়াদ বৃদ্ধির দ্বিতীয় দিনে গাজা থেকে আরও ১৬ জিম্মি মুক্তি পেয়েছেন। বিনিময়ে ইসরায়েলের কারাগার থেকে মুক্তি মিলেছে আরও ৩০ ফিলিস্তিনি কারাবন্দীর। উত্তর কোরিয়ার ওপর নতুন নিষেধাজ্ঞার ঘোষণা যুক্তরাষ্ট্রের।
নতুন নিষেধাজ্ঞা আরোপের ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। এবার উত্তর কোরিয়ার উপরে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। মহাকাশে গত সপ্তাহে স্পাই বা গোয়েন্দা স্যাটেলাইট উৎক্ষেপণ করার পর উত্তর কোরিয়ার উপর বৃহস্পতিবার 30 নভেম্বর এ নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। নিষেধাজ্ঞা আরোপের খবর জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। মার্কিন ট্রেজারি বিভাগ জানিয়েছে, এ নিষেধাজ্ঞা মূলত সাইবার গ্রুপ কিমসুকির ওপর আরোপ করা হয়েছে। গ্রুপটিকে উত্তর কোরিয়ার কৌশলগত এবং পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষাকে সমর্থন করার জন্য গোয়েন্দা তথ্য সংগ্রহের অভিযোগে অভিযুক্ত করা হয়েছে। অস্ট্রেলিয়া, জাপান ও দক্ষিণ কোরিয়ার সঙ্গে সমন্বয় করে নতুন এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। সংশ্লিষ্টরা বলছেন, যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়া সেনাবাহিনীর গতিবিধি নজরদারির জন্য পিয়ংইয়ং স্যাটেলাইট উৎক্ষেপণের পরে নিষেধাজ্ঞার সিদ্ধান্ত এলো। এর আগে আন্তর্জাতিক গণমাধ্যমের খবরে বলা হয়, গত সপ্তাহে মহাকাশে পাঠানো উত্তর কোরিয়ার গোয়েন্দা স্যাটেলাইটটি ছবি পাঠানো শুরু করেছে। এরই মধ্যে বিশেষ করে মার্কিন প্রেসিডেন্ট ভবন হোয়াইট হাউস ও প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন সহ যুক্তরাষ্ট্র সরকারের গুরুত্বপূর্ণ সব অফিসের ছবি পাঠিয়েছে স্যাটেলাইটটি। সেসব ছবি নিয়ে গবেষণা করছেন উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কেসিএনএ এমনটাই জানিয়েছেন। নাগরিকদের চীন সফর না করার আহ্বান তাইপের। চীনে সম্প্রতি শিশুদের মধ্যে অজ্ঞাত নিউমোনিয়া ছড়িয়ে পড়ে। এতে শ্বাসকষ্টজনিত অসুস্থতার তীব্রতা বেড়েছে। এই কারণে দেশটিতে ভ্রমণ এড়িয়ে চলতে বৃদ্ধ, কম বয়সী এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কম এমন নাগরিকদের প্রতি আহ্বান জানিয়েছে তাইওয়ান সরকার। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক বিবৃতিতে আহ্বান জানানো হয়। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে জানানো হয়েছে, বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO গত সপ্তাহে চীনকে এ বিষয়ে বিস্তারিত তথ্য দিতে অনুরোধ করেছে। সংস্থাটির কর্মকর্তা বলছেন, দেশটিতে শ্বাসকষ্টজনিত অসুস্থতার প্রবণতা কোভিড-19 পূর্ববর্তী সময়ের তুলনায় বেশি না। চীনে সিভিয়ার অ্যাকিউট রেসপিরেটরি সিনড্রোম বা সার্স প্রাদুর্ভাবের পর থেকেই পাশের দেশ তাইওয়ানে রোগের বিস্তার নিয়ে আতঙ্কগ্রস্ত হয়। 2002-03 সালে সার্সে বিশ্বব্যাপী প্রায় 800 জনের মৃত্যু হয়েছিল। চীন প্রাথমিকভাবে সে প্রাদুর্ভাব ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল। ইউক্রেনে মাইন বিস্ফোরণে রুশ জেনারেল নিহত। রাশিয়ার সামরিক বাহিনীর এক জেনারেল নিহত হয়েছেন। নিহত ওই রুশ সেনা কর্মকর্তার নাম মেজর জেনারেল ভ্লাদিমির জাভাদস্কি। পূর্ব ইউরোপের দেশটিতে চলমান সামরিক অভিযানের মধ্যেই মাইন বিস্ফোরণে রুশ এই জেনারেল নিহত হন। শুক্রবারের প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেনে মাইন বিস্ফোরণে রুশ সেনা কর্মকর্তা মেজর জেনারেল ভ্লাদিমির জাভাদস্কি নিহত হয়েছেন বলে ক্রেমলিনপন্থী একাধিক সূত্র জানিয়েছে। ৪৫ বছর বয়সী রুশ এই জেনারেল তার মৃত্যুর সময় রাশিয়ার একাধিক সামরিক বাহিনীর ১৪তম সেনা কোরের ডেপুটি কমান্ডার ছিলেন। BBC বলছে, ২০২২ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে সামরিক অভিযান শুরু হয়েছে। মস্কো সে আগ্রাসনের পর ইউক্রেনে কমপক্ষে ৬ জন রাশিয়ান জেনারেল নিহত হয়েছে বলে মনে করা হচ্ছে। অবশ্য মেজর জেনারেল ভ্লাদিমির জাভাদস্কি নিহত হওয়ার ঘটনাটি সম্পর্কে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে কোনো কথা বলা হয়নি এবং ওই ঘটনাটি ঠিক কোথায় ঘটেছে তা নিয়ে পরস্পর বিরোধী রিপোর্ট রয়েছে। এছাড়াও অতীতে বেশ কয়েক দফায় সিনিয়র সেনা কর্মকর্তাদের মৃত্যুর বিষয়ে তাদের ঘনিষ্ঠ আত্মীয়রা প্রকাশ্যে কথা বলার পরও রাশিয়ার এই মন্ত্রণালয় থেকে সে বিষয়ে কোনো মন্তব্য করা হয়নি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।